শীতল চোর ছ্যাঁচড়া চোরের কথা তো আমরা সকলেই শুনেছি, কৃষ্ণভক্ত চোরের কথা কি কেউ কখনো শুনেছেন? মাথায় টিক্কি, কপালে তিলক, গলায় তুলসীর মালা এবং মুখে কৃষ্ণ নাম করতে করতে অন্যের ব্যাগ যে কখন সাফাই করে দিচ্ছে তা তারা বুঝতেই পারছেন না। মানুষের চেহারা দেখে যে মানুষকে বিশ্বাস করতে নেই তা আরও একবার প্রমাণ হয়ে গেল। জানা যায় এই ঘটনাটি ঘটেছে নদিয়ার আড়ংঘাটায় ভোলাডাঙ্গায়।
এই যে ছবিটা দেখছেন, ছবিটা দেখাও,
হ্যাঁ দেখছি।
ছবিটা দেখছেন, এই ছেলেটা এখানে গানের দলের সঙ্গে এসে নামকীর্তনের দলে গান করেছে এবং গিরিধারী সম্প্রদায়ের লোগো লাগানো একটা জামা পরে এবং আপনাদের সঙ্গে কথাবার্তা বলে ভিজিটিং কার্ড দিয়েছে যে আমার সঙ্গে যদি যোগাযোগ করতে হয় তাহলে এই কার্ডে ফোন করবেন, আমার সঙ্গে যোগাযোগ হবে।
হ্যাঁ, বললো আমার গুরু,
আচ্ছা আচ্ছা, কি বলেছে?
আমার গুরু, গুরু।
গিরিধারী সম্প্রদায়ের গুরু। আচ্ছা, এখান থেকে আপনাদের বাড়ি থেকে একটা মোবাইল ফোন, অ্যান্ড্রয়েড ফোন আর এবং একটা সাইকেল, এটা চুরি করেছে, Ladies cycle,
হুম, সাইকেল, হ্যাঁ লেডিস সাইকেল। হ্যাঁ, আর আমার ছেলের দুটো জামা।
দুটো জামা। আচ্ছা, এই ছেলেটাকে ভালো করে দেখেন।
এই ছেলেটাই করেছে।
আর এই যে জামাটা হাতে দেখছেন, এই জামাটা ফেলে গেছে আপনাদের বাড়িতে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি এর মধ্যে 7ই জ্যৈষ্ঠ 22শে মে বৃহস্পতিবার কল্যাণপুর ফুলবাজারে অনুষ্ঠান করতে গিয়েছিলাম। সেখানে আমরা এক বাড়িতে দোতলাতে থাকতে দিয়েছিল। সেখান থেকে আমরা ড্রেসপত্র করে আমরা আসরে সবাই যাই। সেই চোরটা আমাদেরকে যখন আসরে দেখে তখন গিরিধারী সম্প্রদায়ের জামা কাপড় পরে, আমি যে ঘরেতে ছিলাম দোতলায়, ওখানে আরও 3-4টে দল ছিল, কিন্তু তাদের সামনেই চুরি করেছে। তারা বলছে যে আমরা দেখলাম যে আমরা ভেবেছি যে আপনারই দলের লোক, আপনার ঘরে ঢুকে জিনিসপাতি মানে ঘাঁটছে, হ্যাঁ, এটা ওটা করছে, আমরা অতটাকে ধরতে পারিনি, মানে অন্য দলরা। যখন আমরা আসর শেষ করে ঘরে ফিরছি, ফিরেই ঘরে ঢুকে দেখি যে গিরিধারী সম্প্রদায়ের কাপড় এবং জামা খোলা। তখন আমরা সব ব্যাগগুলো খোলা, উলট পালট করা, এর ফোন নিয়ে গিয়েছে, এর ব্যাগে টাকা নিয়ে গিয়েছে। এ বলছে ওই ড্রেস খুলে আমাদের একটা ছেলের জামা প্যান্ট পরে গিয়েছে, আর এক ব্যক্তি ভালো জামা ছিল সেগুলো নিয়ে গিয়েছে, কিছু অর্থ নিয়ে গিয়েছে, একটা মেয়ের একটু সোনার যে একটা নাকের নথ ছিল এবং দুটো রূপোর আংটি ছিল তার ব্যাগে, এবং তালা দেয়া, সেই তালা ভেঙে সেগুলো নিয়ে গিয়েছে। তারপর আমরা সঙ্গে সঙ্গে সব চারদিক ছুটলাম ওই ধরার জন্যে। তারপর আমি যে গিরিধারী সম্প্রদায়ের মালিক, মানে যে জামাটা পেয়েছি ওইটা ধরে তাকে ফোন করলাম। সে তখন আমাকে বলছে, দাদা এ তো আমার এই ছেলেটা আমার এইসব জিনিস চুরি করে নিয়ে গিয়েছে, নিয়ে যে আপনার যেমন রেখে আপনার জিনিস নিয়ে গিয়েছে, এমন এইভাবে অন্য দলও আবার আমার জিনিস অনেক জামা কাপড় নিয়ে গিয়েছে, তো অনেক জিনিস মানে আমার জিনিস অন্য দলে রেখেও এরকম আরও চুরি করেছে। তারপর সেই ছেলের ছবিটা আমাদেরকে দেয়, আমরা সবাইকে জানিয়ে দিই যে এই হলো সেই চোর। হ্যাঁ,
ছবি দেখে কি বুঝতে পেরেছেন যে এই আপনাদের কাছ থেকে নিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা বুঝতে পেরেছি। এবং যেহেতু দাদার চুরি হয়েছে সে তো লোক মার্ক করেছেই। তারপরে আমি যখন ওই ছবিটা সবাইকে দেখাই, আশেপাশে বলে এ তো পাকা চোর। হ্যাঁ।